জিতুবাবু, আর তো মাত্র দুদিন হাতে রয়েছে, কি বুঝছেন? মোটামুটি আপনার সমর্থন কেমন পেলেন?
দেখুন, মানুষ তয় করে নিয়েছে। এখন এখন ঔপচারিকতা আছে, 26 তারিখে ভোট হবে, কিন্তু মানুষ মানসিকতা বানিয়ে নিয়েছে, প্রচুর সমর্থন। আজকে দুটো সভা আমার লোকসভা কেন্দ্রে, চাকুলিয়া আর আপনার করণদিঘি, দুই জায়গায় ঐতিহাসিক ভিড়।
এর আগেও তো একটা কোন হেমতাবাদেও।
হ্যাঁ, না, আজকে একদিনে দুটো সভা, আর দুটো সভাতেও যেই হিসাবে উপচে পড়ার মতো ভিড়, আর ভিড়ের মধ্যে যেই হিসাবে উৎসাহ, যেই হিসাবে সমর্থন দেখলাম, তাতে নিশ্চিত এবার তৃণমূল কংগ্রেস ব্যাপক সংখ্যক ভোট দিয়ে জয়লাভ করবে। আর করণদিঘিও একটা ঐতিহাসিক লিড দিবে। এই করণদিঘি বিধানসভা ঐতিহাসিক লিড দিতে চলেছে। আর করণদিঘির যেটা লিড হবে, আমার মনে হয় সব রেকর্ড ছাড়িয়ে এবার নতুন রেকর্ড করবে।
এবং আপনাদের এবার দেখলাম যেটা নতুনভাবে যে রাজবংশীরা তারাও এসে দণ্ডবোধ জানালো, এটা তো বোধহয় নতুন হলো। এর আগে তো ছিল না এটা।
দেখুন, রাজবংশী বলুন, আদিবাসী বলুন, মাইনরিটি বলুন, হিন্দু বলুন, সবাই এবার উন্নয়নের নিরিখে ভোট দিবে। পশ্চিমবঙ্গে জুড়ে যে হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, যে হিসাবে 74টা প্রকল্প সাধারণ মানুষকে উপহার দিয়েছেন, সেইতে সরাসরি উপকৃত হচ্ছেন মানুষ। এবার তয় করে নিয়েছেন, তৃণমূল কংগ্রেসের সাথে আছেন। এবার দেখুন, ইভিএমের বাক্স যখন খুলবে, আপনারা 4 জুন দেখে নেবেন যে বিজেপি সাফ, সিপিএম কংগ্রেস সাফ, একটাই দল পশ্চিমবঙ্গে থাকবে, সেটা হচ্ছে তৃণমূল।
আজকে করণদিঘি মাঠে আমাদের কৃষ্ণ কল্যাণীর সমর্থনে এখানে জনসভা ছিল, মুখ্যমন্ত্রী এসেছিলেন এবং আজকের এই সভাকে কেন্দ্র করে প্রচুর মতুয়া সাধক গোসাই পাগল এবং দল প্রায় 70টার কাছাকাছি দল এখানে আজকে এসছে। বিপুল সংখ্যক মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষই এসছে। তো আজকে মুখ্যমন্ত্রী যে উন্নয়ন করছে সেই দিকে তাকিয়ে মতুয়ারা মুখ্যমন্ত্রীর পাশে রয়েছে। পাশাপাশি যে সিএ বিল লাগু হয়েছে, এটা এখনও মানুষের কাছে একটা বিভ্রান্তকর রয়েছে, কারণ এই সিএ বিল পাশ করার পরে মানুষের মধ্যে যে তারা বেনাগরিক হয়ে যাবে, যে এই রুলসটা গাইডলাইনটা তৈরি করেছে ভারত সরকার, এটা কিন্তু মানুষ কিন্তু এর ভালোভাবে নিচ্ছে না। যার কারণে আজকে বিভিন্ন জায়গাতেই এখন মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা গর্জে উঠছে। তারা নাগরিকত্ব দীর্ঘদিনের তারা নিঃশর্ত নাগরিকত্ব চেয়েছিল, কিন্তু এটা শর্তযুক্ত নাগরিকত্ব। সুতরাং সাধারণ মানুষ, মতুয়া সম্প্রদায়, নমশূদ্র উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, ওনারা দেখছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন, সার্বিক মানুষের পাশে সবসময় উনি আছেন, সেই দিকে লক্ষ্য রেখে আজকে বিপুল সংখ্যক মানুষ আজকে কিন্তু এই জনসভা এবং মুখ্যমন্ত্রীর মঞ্চে এখানে ডঙ্কা বাজিয়ে এবং মুখ্যমন্ত্রী বারবার করে উনি বলছিলেন যে উদ্বাস্তুদেরকে নিঃশর্তে জমির পাট্টা আমি দিয়েছি, দেবো আরও, এবং তাদের পাশে রয়েছে, এখানে সিএ করতে দেবেন না, বিভিন্ন ইস্যু নিয়ে উনি আজকে অনেক বক্তব্য, ওনার মূল্যবান বক্তব্যের মধ্যে বার্তা সমাজকে দিয়েছে।
করণদিঘির মানুষ শান্তিপ্রিয়, করণদিঘির মানুষ ডেভেলপমেন্ট চায়, সেই জন্য করণদিঘির মানুষ সিদ্ধান্ত নিয়েছে। সেটা নিশ্চয়ই আজকে জনসভার লোকের সমাগম দেখে বুঝতে পেরেছেন।
করণদিঘির মানুষ জানে যে বিজেপির প্রার্থী হেরে গিয়েও তাকে আর দেখা যাবে না, আর কংগ্রেসের প্রার্থীও তাকে খুঁজে পাওয়া যাবে না, সে চলে যাবে কলকাতায়। এখানে গৌতম পাল, পম্পা পালই থাকবে এবং মমতা দিদির উন্নয়নই থাকবে। সেই জন্য করণদিঘির মানুষ মমতা দিদিকে চায়, তৃণমূলকে চায়, গৌতম পালকে চায়, পম্পা পালকে চায় এবং উন্নয়ন চায়। পিছিয়ে পড়া করণদিঘি এখন ধীরে ধীরে এগোচ্ছে, 26 সালের মধ্যে একদম পুরো ডেভেলপমেন্টে ভরে যাবে, মানুষ সেটা বুঝতে পেরেছে।